আমি কি করে সহ্য করব? আজ মদিনার বুকে 50 বছর, 60 বছর, 70 বছরের মানুষ বাঁচে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে ছেড়ে চলে যাবে, আমি কি করে, আমি কাকে নিয়ে থাকবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফিরে গেলেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত এত জোরে জোরে কান্না করছে, এত জোরে জোরে কান্না করছে, আরশের আরশ পর্যন্ত কাঁপছে, আরশের আরশ পর্যন্ত কাঁপতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি কমসে কম আমার বালিশটা মাথা থেকে সরিয়ে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আজকের আমার কোল থেকে যদি তুমি ছেড়ে চলে যাও, এই বালিশটা সরে নিলে এমন কি ক্ষতি হয়ে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কমসে কম আমার বান্দারা যখন দুনিয়া থেকে চলে যাবে, যাওয়ার মুহূর্তে কষ্ট এমন হতে চায়, তো যেই রকম একটা পাখি উড়ে যায়, তো সেই পাখিটাকে ধরে যখন আমরা দুফাল করে দিই, যেরকম কষ্ট হয় না হয়নি, তার ছালটাকে যদি আমরা ছাড়িয়ে নিই, তার থেকে হাজার গুণ বেশি এই মউতের কষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনে, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝর নয়নে কান্না করতে করতে বলতে থাকে, হে আমার আব্বা, হে আমার আব্বা, এত জোরে কান্না করতে থাকে, আরশের আরশ পর্যন্ত কাঁপতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের ভিতরে এত কান্নার আওয়াজ হচ্ছে, এত জোরে কান্নার আওয়াজ হচ্ছে, আরশের আরশ পর্যন্ত কাঁপছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কান্না সহ্য না করতে পেরে আল্লাহ তাআলাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, কমসে কম আল্লাহ তাআলা আমাকে এই হুকুমটা দিক যেন আমি বাড়িতে প্রবেশ করে বাড়িতে কমসে কম বাড়ি ভাঙিয়ে যেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন জড়িয়ে ধরে নিই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ভিতরে, ঘরের ভিতরে এত কান্নার আওয়াজ আসছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে না পেরে উনাকে বলছে যে আমি কমসে কম আমাকে যদি আল্লাহ তাআলা ইজাজত দেন, কমসে কম আমি ঘরের ভিতরটা ভেঙে, দরজা ভেঙে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বুকে জড়িয়ে নিতাম। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর যন্ত্রণা যদি এতটা হতে পারে, তাহলে আজকের আমরা হতভাগা বান্দা, আজকের আমরা হতভাগা বান্দা, তাহলে আমাদের কি আযাব হবে ভাই? আজকের আমরা এখনো পর্যন্ত ভাই যারা ঘোরাঘুরি করছি, কমসে কম এই মজলিসের ভিতরে চলে আসি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত জোরে কান্না করতে থাকে, কান্না করার পরে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে জিবরাইল তুমি যাও, হে জিবরাইল তুমি যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী কুটরা, নবীজির কলিজার টুকরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কান্না করছে, এত কান্না করছে। উনি কিন্তু কার সর্দার? জান্নাতের সর্দার। কিন্তু ফাতেমা জান্নাতের সর্দার কান্না করছে, আল্লাহ তাআলা কি সহ্য করতে পারে? তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে জিবরাইল তুমি কমসে কম যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি বলে দিয়ে আসো যে আজকের থেকে মদিনার বুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্বে, ইন্তেকালের হওয়ার পরে পরে 6 মাস পর্যন্ত আর ইন্তেকাল ওই মদিনার বুকে কেউ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমিয়ে আছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে বলল, হে রাসূল, আল্লাহর বন্ধু, আল্লাহ তাআলা বলেছেন মদিনার বুকে আপনি আজকে দুনিয়া থেকে চলে গেলেন, দুনিয়া থেকে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার যে বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত জোরে কান্না করছে, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাচ্ছে, আল্লাহর আরশ পর্যন্ত কান্না করছে। তো তাই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বেটিকে বলো যে কমসে কম আজকে থেকে নিয়ে 6 মাস পর্যন্ত এই মদিনার বুকে কেউ ইন্তেকাল করবে না। তো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা নবীকে ভালোবাসি মুখে, কি মুখে ভালোবাসি না? আমরা মনে করছি মুখে ভালোবাসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আজকের এখানে যদি জিজ্ঞেস করা যায় যে আমরা নবীকে কে কে ভালোবাসি, কে কে ভালোবাসি, ভাই হাত তুলে দেখি, আমরা নবীকে কে কে ভালোবাসি হাত তুলি, কমসে কম হাত তুলি। তো আর কিছুজন মানুষ মনে করছে আমি হাত তুললে হয়তো বিপদে পড়ে যাব, কিছু মানুষ মনে করছে আমি হাত তুললে হয়তো বিপদে পড়ে যাব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসে কমসে কম তার মুখে কি থাকবে? দাড়ি থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসবে কমসে কম নবীর যে মেন সুন্নাত, যে আমাদের মুখে দাড়িটা কমসে কম রাখতে তো পারবো না, এই দাড়ি নিয়ে মুখে আমরা যদি চলে যাই, আমরা যদি আজকের দুনিয়া থেকে চলে যাই, আমাদের প্রত্যেকটা পোশাক আমাদের খুলে নেয় না? প্রত্যেকের আমাদের সুন্নাতে আমাদের টুপি আছে, পাগড়ি আছে, জামা আছে, প্রত্যেকটা পোশাক কিন্তু আমাদেরকে খুলে নেওয়া হবে, খুলে নেওয়া হবে না? কিন্তু আমাদের সুন্নাতকে খুলতে পারবে? আমাদের মুখের দাড়িকে খুলতে পারবে? তো আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমাদের যে উম্মত বলে দাবি করবে, কি দেখে, কি দেখে দাবি করবে? আমাদের দাড়ি চাচা দেখে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আল্লাহ তাআলা না সহ্য করতে পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করবেন যে আল্লাহ তাআলা যখন বলবেন যে তোমরা কমসে কম যে তোমার যে উম্মতরা আছে, তোমার যত উম্মতকে আছে তুমি নিয়ে জান্নাতে চলে যাও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু জনকে বাছিয়ে নেবে, কিছু জনকে মানে যাদের মুখে দাঁড়িয়ে আছে, যারা নামাজ পড়বে, কমসে কম তাদেরকে বাছিয়ে নেবে। তো কিছুজন আবার সাইডে দাঁড়া হয়ে যাবে। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করতে থাকবে, তো এরা কারা? আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এরা যে দাঁড়িয়ে আছে এরা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মাথা নিচু করে নেবে। কাদের জন্য? এই হতভাগা উম্মতের জন্য। আমরা কমসে কম নবীদের যদি ভালোবাসি, নবীকে মুখে না ভালোবেসে দিল থেকে যদি ভালোবাসি, কমসে কম আমাদের মুখে দাড়িটা রাখি। আর একটা ছোট্ট ঘটনা বলে আপনাদের শেষ করব, বক্তা যখন চলে এসছে। আল্লাহ তাআলা যখন গাধাকে সৃষ্টি করলেন, গাধাকে আপনার সকলে চিনি তো, গাধাকে যখন সৃষ্টি করলেন, গাধাকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন যে তোমার হায়াত হবে 50 বছর, তোমার হায়াত হবে কত বছর? 50 বছর। আর তোমার কাজ হবে কি? শুধু ঘাস খাওয়া আর মানুষের বোঝা বয়ে বেড়ানো। তোমার কাজ হবে মানুষের বোঝা বয়ে বেড়ানো, আর তোমার খাওয়ার হবে ঘাস, শুধু ঘাস খাওয়া। গাধা তখন বলতে থাকে, আমি মানুষের বোঝা বয়ে বেড়াবো আর সারাদিন ঘাস খাবো, তার থেকে আমি 50 বছর থেকে 25 বছর আল্লাহ আমাকে হায়াত দাও। কথাটা বুঝবেন, লাস্ট পর্যন্ত বুঝবেন। তো এই কথা শুনে গাধার যখন 50 বছর থেকে 25 বছর হায়াত দিলেন, তারপরে এলো কার পালা? কুত্তার পালা। আল্লাহ তাআলা যখন কুত্তাকে সৃষ্টি করলেন, কুত্তার যখন বয়স নির্ধারিত করা হলো যে তুমি বাঁচবে কত বছর? 20 বছর, এবং তুমি মানুষের বন্ধু হয়ে থাকবে। কার বন্ধু হবে? কুত্তা আমাদের মানুষ, আমাদের বন্ধু না? আমি যদি যে কুত্তাকে পালি কমসে কম আমাদের বাড়ি থেকে কোনোদিন যাবে। তো কুত্তার হায়াত হবে কত বছর? 20 বছর। তো কুত্তা বলতে থাকে, তাহলে আমার খাবার কি হবে? তখন আল্লাহ তাআলা বলেন, তোমার খাবার হবে সেইটা যেটা মানুষ ফেলে দেয়, হাড় গোড় যেগুলো আমরা ফেলে দেই সেইটা তোমার খাবার হবে। কুত্তা তখন ভাবতে থাকে, তাহলে আমার হাড় গোড় যেগুলো যা আমি না খেতে পারি সব খেয়ে যখন ফেলে দেয়, তাহলে কমসে কম আমার হায়াতটা 10 বছর করে দিন। 10 বছর করার পরে তারপরে এলো কার পালা? বাঁদরের পালা। বাঁদরকে যখন বলা হলো তোমাকে সৃষ্টি করা হয়েছে, তোমার হায়াত থাকবে 30 বছর, আর তোমার কাজ কি থাকবে? এক ডাল থেকে অপর ডাল পর্যন্ত যাওয়া, এক ডাল থেকে অপর ডাল পর্যন্ত যাওয়া, এটা তোমার কাজ। তখন বাঁদর বলতে থাকে, সারাদিন 30 বছর যদি আমি এ ডাল থেকে ও ডাল পর্যন্ত যাই, আমার কিছু লাভ আছে? আমি 15 বছর বাঁচতে চাই। ক বছর বাঁচতে চাই? 15 বছর। তো তারপরে এলো কার পালা? মানুষ। মানুষকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেন, মানুষকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন যে তোমার হায়াত হবে কমসে কম 20 বছর বয়স, 20 বছর। মানুষ বলতে থাকে আমি 20 বছরের ভিতরে বিয়ে কখন করব, আমার বাচ্চা কখন হবে, আমার বাচ্চার বিয়ে শাদী কখন দেব, আমি দাদা হব কখন, নানা হব কখন। আল্লাহ তাআলা তুমি যে গাধাকে যে 25 বছর ফিরিয়ে দিয়েছিল, যে গাধাটা, ওই গাধার 25 বছর আমাকে ফিরিয়ে দাও। আর ওই কুত্তার যে 10 বছর ফিরিয়ে দিয়েছিল, ওই 10 বছর আমাকে ফিরিয়ে দাও। আর বাঁদরের যে 30 বছর থেকে 15 বছর দিয়েছিল, ওই 15 বছর আমাকে ফিরিয়ে দাও। সেই 15 বছর দিয়ে মানুষের হায়াত হলো কত বছর? 80 বছর, 90 বছর। তাই 80 বছর 90 বছর আমরা এটুকুই চিন্তা করি আমাদের জিন্দেগির মধ্যে। 20 বছর আমাদের কি করি? 20 বছর আমাদের যৌবন হতে হতে আমাদের 20 বছর কেটে যায়, 20 বছর কেটে যায়। আর 25 বছর আমরা কি করি? সংসারের সমস্ত রকমের কাজ কারবার এগুলো করতে করতে আমাদের 25 বছর কিন্তু কেটে যায়, 25 বছর কেটে যায় না? তারপরে কুত্তা যে 10 বছর দিয়েছিল, সেই 10 বছর আমরা কি করি? আমাদের সন্তান যেগুলো বাড়ি করে দেয় না, কমসে কম এ মাসে 10 দিন, সে মাসে 10 দিন, সেই কুত্তার উদাহরণ দিয়েছে যে 10 দিন এ বাড়িতে, এ ছেলের বাড়িতে 10 দিন, সে বাড়িতে 10 দিন, এবং লাস্টে বাঁদরের যে পালা এলো, যে এ ডাল থেকে ও ডাল, লাস্টে যখন আপনার শেষ বছর হয়ে যাবে, যখন শেষ মুহূর্ত চলে আসবে, যে রকম উদাহরণস্বরূপ বা বাঁদর যখন এ ডাল থেকে ও ডাল চলে যায়, তখন আপনার লাস্ট মুহূর্ত কিন্তু আপনার ছেলেরা কিন্তু ওই রকমই করবে। এ একবার ওখানে ছুড়ে ফেলে দিবে, এ বলছে আমি নিতে পারবো না, ও বলছে আমি নিতে পারবো না। তো কমসে কম আমরা এটুকুই চিন্তা করি যে কমসে কম আপনার নিজের জন্য কিছু তৈয়ার করি। নিজের জন্য বলতে আজকের কবরে যা আজকে আমাদের 15 বছর, 16 বছর, কেউ 10 বছর, 12 বছর, 80 বছর বাঁচছি, কি নিয়ে বাঁচছি আমরা? এই দুনিয়া দুনিয়া করতে করতে এই দুনিয়ার পিছনে কিন্তু পড়ে আছি। তো কমসে কম আমরা যতটুকু আপনাকে বলালো এবং আপনাদেরকে শোনালো।